আসসালামু আলাইকুম। এখন আপনাদের সঙ্গে রাউন্ড ব্যান্ড কলারের এই ডিজাইনটা কাটিং এবং সেলাই সম্পূর্ণটা শেয়ার করব। তাছাড়া গলাতেও কিন্তু একটা সুন্দর লেস ব্যবহার করে ডিজাইন করেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। তো ফার্স্টেই এখান দিয়ে আমি দুইটা পার্ট নিয়ে নিয়েছি। দেখুন, পেছনের পার্টটা হাফ ইঞ্চি লম্বাতে বেশি রেখেছি আর সামনের পার্টটা হাফ ইঞ্চিতে কম। পেছনের পার্টের গলাটা আমি হাফ ইঞ্চিতে ডিপ করে রাউন্ড করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন পেছনের পার্ট কিন্তু এই গলা তৈরির ক্ষেত্রে অবশ্যই হাফ ইঞ্চি বেশি রাখতে হবে, আপনারা চাইলে 1 ইঞ্চিও বেশি রেখে দিতে পারেন। তো এই যে আমি রাউন্ড গলাটা কেটে নিলাম পেছনেরটা। এখন হচ্ছে পেছনের পার্টটা সরিয়ে নিব। আর এই যে লেসটা নিয়েছি এটা দিয়ে গলাতে ডিজাইন করব। আর দেখুন শোল্ডারের মাপটা থাকবে 7 ইঞ্চি, গলা চওড়া 3 ইঞ্চি। এখন এখান থেকে সামনের গলা নিয়ে নিচ্ছি 5 ইঞ্চিতে, নিয়ে রাউন্ড গলা ড্রয়িং করে নিলাম। আমার এখানে টোটাল গলাটা থাকবে 7 ইঞ্চিতে। তো 2 ইঞ্চি আমি পরবর্তীতে ভি শেপে তৈরি করব। তো এখন আগে 5 ইঞ্চিতে গলাটা কাটিং করে নিচ্ছি। আর সামনের পাটে কিন্তু অবশ্যই তালপাট কাটিং করবেন আপনারা। এই যে ভি শেপের গলাটা করার জন্য আমি এখানে 3 ইঞ্চি চওড়া এবং 2.5 ইঞ্চি চওড়া, 3 ইঞ্চি লম্বা এবং 2.5 ইঞ্চি চওড়া একটা পেস্টিং নিয়েছি। এটা কিন্তু পেপার পেস্টিং না, বক্রম পেস্টিং। তো এটা মাঝখান দিয়ে ভাঁজ করে তারপর এই যে 2 ইঞ্চি এখান থেকে দাগ দিয়ে তারপর ভি শেপটা করে নিব। আমি ওখানে 5 ইঞ্চি নিয়েছিলাম আর এখান থেকে আরো 2 ইঞ্চি নিব, টোটাল 7 ইঞ্চি হয়ে যাবে। তো এই যে ভি শেপটা ড্রয়িং করে নিলাম। এখন হচ্ছে সাইড দিয়ে মার্জিন রেখে নিব। তো মার্জিনের জন্য আমার এখানে প্রায় 1 ইঞ্চি পরিমাণই ছিল। তো স্কেল দিয়ে আমি দাগ দিয়ে নিয়েছি, 1 ইঞ্চি থেকে একটু কম ছিল। তো আপনারা যতটুকু ইচ্ছা রাখতে পারেন, এখানে হাফ ইঞ্চি রাখলেও কোনো সমস্যা নেই। এই যে এখন এই যে গলার যে কাপড়টা এক্সট্রা কেটে নিয়েছিলাম এটার উপর আয়রন করে এটা পেস্ট করে নিব। তো এই যে আমি পেস্ট করে নিয়েছি। এখন সাইড দিয়ে অল্প একটু কাপড় রেখেছিলাম, এটাকে মুড়িয়ে এটার উপর রেখে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর কিন্তু এটাকে আমরা গলার ওখান দিয়ে সেলাই করে নিচ্ছি। এই যে পিন দিয়ে আমি লাগিয়ে নিয়েছি যাতে এটা সরে না যায়। এই যে আমার সেলাই করে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ভেতর দিয়ে এক্সট্রা কাপড়টা কেটে নিচ্ছি। আর এই যে কর্নারটা অবশ্যই কেটে দিতে হবে, তা না হলে কিন্তু উল্টে নেওয়ার পর ফিনিশিং ভালো আসবে না। এই যে এটা উল্টে নিলাম। এখন এখান থেকে একটা চাপ সেলাই দিয়ে নিব যাতে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে। আর এখান থেকে তো আমি লেস ব্যবহার করে ডিজাইন করবই, তো সেক্ষেত্রে এখানে অবশ্যই চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাই না দিলে কিন্তু এটা সেট হয়ে থাকবে না। এই যে এখন এখানে আমি লেস নিয়ে নিয়েছি, এখানে আমার হাফ গজ মতো লেস আছে। এখন মাঝখান দিয়ে একটা চিহ্ন করে নিলাম যাতে দুই পাশটাই আমি সমান পরিমাণ দিতে পারি। তো এখন হচ্ছে এই যে ভি শেপের সাইড দিয়ে এখন সেলাই করে নিতে হবে। আর মাঝখানের যে অংশটা, মানে মাঝখানে যে ভাঁজটা, ওই ভাঁজ বরাবর দেখে দেখেই কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি।
এখানে আপনারা যে কোনো ডিজাইনের লেস ব্যবহার করতে পারেন। আমি এই লেসটা, সুতি লেসটা মাত্র 10 টাকা দিয়ে কিনে নিয়েছি, হাফ গজ পরিমাণ। আর জামাতেও কিন্তু আমি এই লেসটা ব্যবহার করেছি, তবে সেখানে কিন্তু আমার প্রায় 2.5 গজ পরিমাণ লেস লেগেছে। টোটাল 3 গজ লেস দিয়ে আমি এই জামাটা কমপ্লিট করেছি। হাতাটা হচ্ছে ঘের হাতা দিয়েছি এবং জামার নিচেও ব্যবহার করেছি। তো টোটাল কিন্তু আমার 3 গজ পরিমাণ লেস লেগে গিয়েছে এই ডিজাইনটা কমপ্লিট করতে। আপনারা যদি জামার হাতায় এবং নিচে এবং গলাতে এই ডিজাইনটা করতে চান সেক্ষেত্রে 3 গজ পরিমাণ লেস নিয়ে নেবেন। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমার লেস ডিজাইনটা সেলাই করা কমপ্লিট। এখন সাইড দিয়ে আমি আরও একটা সেলাই দিয়ে দিচ্ছি যাতে করে এই লেসটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে। আর নিচের দিক দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ভি শেপ এসেছে। এখন এখান থেকে দুইটা পার্টের শোল্ডারটা জয়েন্ট করে দিচ্ছি, সামনের পার্ট এবং পেছনের পার্ট, কারণ গলার বাকি সব কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। শোল্ডার জয়েন্ট করে দেওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে কলারের মেজারমেন্টটা নিয়ে নিব। তো এখানে দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি আমি। এখন হচ্ছে এখান থেকে কলার যে লম্বা হবে কলারের লম্বার মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। দেখুন দুইটা পার্ট সমানভাবে ধরে তারপর এখান থেকে মেজারমেন্টটা নিতে হবে। এখানে আমার টোটাল 10 ইঞ্চি পরিমাণ লম্বা এসেছে একদম পারফেক্টভাবে। তো এখানে একটা পেস্টিং নিয়ে নিয়েছি, এটা হচ্ছে বক্রম পেস্টিং, মাঝখান দিয়ে ভাঁজ করা আছে, লম্বাতে আছে 8.5 ইঞ্চি, চওড়াতে আছে 4 ইঞ্চি। এখন এখান থেকে কলারটা আমরা ড্রয়িং করে নিব। ফার্স্টেই আমি 7.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিচ্ছি। এরপর হচ্ছে দাগটা দিয়ে দিলাম সোজা করে। এখন এই দিক দিয়ে আবার আমি 1 ইঞ্চিতে একটা মার্কিং করে নিচ্ছি। এখন স্কেল দিয়ে দাগগুলোকে সোজা করে নিব। 1 ইঞ্চিতে মার্কিং করার কারণ হচ্ছে এখান দিয়ে আমি কলারের চওড়া 1 ইঞ্চি রাখবো, আপনারা বেশি চওড়া রাখতে চাইলে ততটা বাড়িয়ে নেবেন। এখন এখান থেকে আমি একটা পিন লাগিয়ে নিলাম যাতে এই বক্রমটা আমার সরে না যায় ড্রয়িং করার সময়, দুইটা পার্ট যাতে একই থাকে। এই কোণা দিয়ে 1 ইঞ্চিতে একটা মার্কিং করে আমরা গোল গলা যেভাবে ড্রয়িং করি ঠিক সেভাবে ড্রয়িং করে নিতে হবে। এরপর এই যে এখান থেকে 1 ইঞ্চিতে মার্কিং করে এভাবে রাউন্ড গলা ড্রয়িং করে নিতে হবে। এই তো রাউন্ড গলা ড্রয়িং করে নিয়েছি। এখন 10 ইঞ্চি মেজারমেন্ট নিয়ে নিতে হবে। আমার কলারটার লম্বা হবে 10 ইঞ্চি। তো আমি এই রাউন্ডের সাইড দিয়ে অর্থাৎ বাইরের সাইড দিয়ে 10 ইঞ্চি মেজারমেন্ট করে নিব। অবশ্যই কিন্তু বাইরের সাইড দিয়ে, ভেতর সাইড দিয়ে কিন্তু করা যাবে না। এই যে আর কর্নার দিয়ে উপরের পাশে হালকা একটু রাউন্ড করে দিয়েছি, অর্থাৎ কলারের শেপটা আপনারা যেরকম রাখতে চান, রাউন্ড রাখতে চাইলে রাউন্ড দিবেন, সোজা রাখতে চাইলে সোজা দিবেন, সেভাবে দিয়ে তারপর হচ্ছে এটাকে কাটিং করে নিতে হবে। এই যে আমি কিন্তু কাটিং করে নিচ্ছি আমার ড্রয়িং অনুযায়ী। আর মেজারমেন্টগুলো অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের ড্রেসের যে মেজারমেন্ট হবে সেই মেজারমেন্টেই কিন্তু করতে হবে, আমার মেজারমেন্টে করলে কিন্তু হবে না। এই যে আমার কলারটা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটা কাপড়ের উপর আয়রন করে বসিয়ে নিব। এই যে দেখুন রাউন্ড কলার কিন্তু হয়ে গিয়েছে এখানেই।
এখন এটা কাপড় আয়রন করে নিয়েছি, এই যে দুইটা পার্ট নিয়েছি। এখন এই যে সাইড দিয়ে হাফ ইঞ্চি রেখেছি, এটা মুড়িয়ে সেলাই করে নিব। তো এখান দিয়ে চাইলে কিন্তু আপনারা আঠা দিয়েও লাগিয়ে ফেলতে পারেন, তবে আমার কাছে মনে হয় আঠা না দিয়ে সেলাই করে নেওয়াটাই ভালো হবে, এই কারণে আমি সেলাই করে নিয়েছি। তো সাইড সেলাই করার পর অন্য পার্টটা নিচে রেখে তারপর হচ্ছে ভেতরের অংশটা আমরা সেলাই করে নিচ্ছি। তো কলার কিন্তু এভাবেই তৈরি করতে হয়, রাউন্ড কলার এভাবে রাউন্ড করে কাটিং করে তৈরি করতে হয়। আর আপনারা এরপর যদি অন্য কোনো ডিজাইনের কলার দেখতে চান সেক্ষেত্রে আমাকে কমেন্টস করে জানাবেন। এর আগেও কিন্তু আমি অনেকগুলো কলারের ডিজাইন ভিডিও আমার চ্যানেলে কাটিং এবং সেলাই শেয়ার করেছি, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। নেক ডিজাইন যে প্লেলিস্টটা আছে ওটার ভিতরে কিন্তু সবগুলো ভিডিও রাখা আছে। তো এই যে ছোট ছোট কাট লাগিয়ে তারপর হচ্ছে আমি কলারটা উল্টে নিলাম। কলারটা উল্টে নেওয়ার পর আপনারা চাইলে একটু আয়রন করে নিতে পারেন, তবে আমি এখানে আয়রন করে না নিয়ে সাইড দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দুই দাগ পরিমাণ সরিয়ে রেখে, ফিতার যে দুই দাগ পরিমাণ আছে সেটা সরিয়ে রেখে তারপর সাইড দিয়ে কিন্তু চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এতে করে কলারটা খুব সুন্দরভাবে সেট হয়ে থাকবে আর আয়রন করে নেওয়ার প্রয়োজন হবে না। এই যে সাইডের এক্সট্রা কাপড় দুই দাগ পরিমাণ রেখে বাকিটা কেটে নিয়েছি আর কলারটা রেডি হয়ে গিয়েছে। এখন জামার উল্টা সাইড দিয়ে কলারটা লাগিয়ে নিচ্ছি। আর কলারের মাঝখানে এবং জামার মাঝখানে কিন্তু একটা চিহ্ন করে নিতে হবে, দুইটার মিডল মিলিয়ে তারপর হচ্ছে কলারটা সেলাই করে নিতে হবে। এতে করে কলারটা ছোট বড় হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর এখানে কলারটা সেলাই করার সময় কোনো রকম কিন্তু টানাটানিও করা যাবে না, টানাটানি করলে কিন্তু কলারটা ছোট বড় হয়ে যেতে পারে। দেখতেই পাচ্ছেন দুইটা সাইড কিন্তু আমার খুব সুন্দরভাবে মিলে গিয়েছে। আর লাস্টে গিয়ে এই যে মিলিয়ে কিন্তু সেলাইটা দিয়ে দিলাম। এই যে কর্নারটায় একটু ব্যাক স্টিচ দিয়ে দিয়েছি যাতে করে সেলাইটা ছুটে না যায়। এরপর জামার কাপড়টাকে উল্টিয়ে সোজা সাইডে নিয়ে নিব আর কলারটা উল্টিয়ে সোজা সাইডে নিয়ে আসলাম। এখন উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। আর আমরা উপর দিয়ে যে সেলাইটা যেখানে শেষ করেছিলাম ওখান দিয়ে সেলাইটা শুরু করছি। শুরু করে ঘুরিয়ে ওই মাথায়ও যেখানে সেলাইটা শেষ করেছিলাম ওখানে এনে শেষ করতে হবে। এখন উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নিলেই কিন্তু সুন্দর মতো গোল রাউন্ড কলারটা কমপ্লিট হয়ে যাবে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে এবং কিছু যদি শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে রাখবেন। আর আমার এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।